নমস্কার আমি শিবরঞ্জনী ব্যানার্জি ঠিকানা কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর বিভাগ গ আগামী সুকান্ত ভট্টাচার্য জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিরু শুধু আজ আকাশের ডাকে মেলিছে সন্ধিক স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মর ধ্বনি বাজে বিদীর্ণ করেছে মাটি দেখিছে আলুর আনাগোনা শিকরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছের মুখে সংহত কঠিন ঝরে দীরো প্রাণ প্রত্যেক শিকর শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় উঙ্কৃত বন্ধু যত মাথা দুলে আমারে আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরুণীর গানে আগামী বসন্তে যেন মিশে যাব। বৃহতের দলে জয়ধ্বনি কি সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পায় আমি তার তো সম্মতি সেদিন ছায় এসো হানু যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাতছানি দেব বারে বারে ফল দেবো ফুল দেবো দেব আমি পাখির কুজন একে মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন নমস্কার